আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে স্বামী স্ত্রী আল্লাহর রহমতের চাদরে রহমতের ছায়াতলে আসার জন্য ছোট্ট একটা আমলের কথা বলবো, ছোট্ট একটা হাদিস বলবো। ওই হাদিসটি শোনার আগে দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার কাছে আমার একটা অনুরোধ, দয়া করে আমার Aiman টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। পাশে থাকা বেল বাটন বাজিয়ে Aiman টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের মূল কথায় যাওয়া যাক। আমি আপনাদের সামনে যে কথাটা বলবো সে কথাটা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা ওই পুরুষের প্রতি রহমত বর্ষণ করেন যে শেষ রাতে উঠে নামাজ পড়ে এবং স্বীয় স্ত্রীকে জাগিয়ে তোলে। স্ত্রী উঠতে অনীহা প্রকাশ করলে তার মুখমণ্ডলে পানি ছিটা দেয়। অনুরূপভাবে আল্লাহ তাআলা ওই স্ত্রীর উপর রহমত বর্ষণ করেন যে শেষ রাতে উঠে পড়ে এবং স্বীয় স্বামীকে জাগিয়ে তোলে। স্বামী উঠতে না চাইলে তার মুখমণ্ডলে পানি ছিটা দেয়। অন্য হাদিসের সাথে হয়েছে যে পুরুষ শেষ রাতে জেগে উঠে এবং স্ত্রী স্বীয় স্ত্রীকে জাগিয়ে তোলে, অতঃপর উভয়ে দুই রাকাত নামাজ আদায় করে, জাকিরিনদের তালিকায় তাদের নাম লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের নাম জাকিরিনদের তালিকায় লিপিবদ্ধ করার সেই তৌফিক দান করুক। ছোট্ট আমল করে আমাদের নামটা যেন আমরা জাকিরিনদের তালিকায় লিপিবদ্ধ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলে বলে আমিন।